সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আমরা ভিপিএন দিয়ে গেম খেলতেছি কিন্তু নেট খারাপ দিচ্ছে, অনেক খারাপ দিচ্ছে। তোমাদের জন্য আজকে ভিপিএন এর কিছু সেটিংস নিয়ে হাজির হলাম। সবাই ভিডিওটা ওয়াচ করে দেখতে পারবা যে কিভাবে ভিপিএন এর মধ্যে প্রক্সি বা আইপি অ্যাড করে তোমরা গেম খেলবা কোনো ধরনের কোনো নেটওয়ার্ক ইস্যু ছাড়া। তো তোমরা কি করবা, প্রথমে প্লে স্টোরে চলে যাও। প্লে স্টোরে সার্চ যাওয়ার পর তোমরা যে সবাই নর্মালি যে অ্যাপটা ইউজ করে সেটা তোমরা সার্চ করবা ওয়ান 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 ভিপিএন। তো এখানে আমি সার্চ করলাম one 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 V P N. এখানে যে ফার্স্ট ভিপিএনটা আসবে দেখবে ওয়ান ওয়ান, এটা সবাই জানো এটার কাজ কি। এটা ইনস্টল করে নেবে। ইনস্টল করে নেওয়ার পর কিভাবে এটা কাজ করতে হবে বা আইপি চেঞ্জ করতে হবে তোমাদেরকে দেখাই দিচ্ছি। যেহেতু আমার ইনস্টল প্রায় হয়ে গেছে, একটু ওয়েট করো, আমি দেখাই দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি ওপেন করে নিলাম। সো গাইস দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে আমার ভিপিএন। এখন আমি ইনস্টল করে নিলাম। এটা অ্যালাউ, যদি কোনো অ্যালাউ চাই অ্যালাউ করে দিবা, অ্যালাউ নোটিফিকেশন অ্যালাউ, তোমরা এখানে কানেক্টেড করে দিবা। প্রথমত নর্মালি হাতে ডান পাশে কর্নারে দেখবা যে থ্রি ডট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবা। তো ক্লিক করার পর এখানে তোমাদের কাজ হচ্ছে সরাসরি অ্যাডভান্সে যাবা, ঠিক এখানে যাবা। এখানে যাওয়ার পরে কোনো কাজ নাই, নিচে তোমরা সরাসরি দেখতে পারবা যে আইপি নামে একটা অপশন আছে, পাবলিক আইপি, এটা হচ্ছে সবাই চালাচ্ছে পাবলিক আইপি, এটা হচ্ছে আইডি। তোমরা এটাও কপি করতে পারো, অথবা তোমরা যে পাবলিক আইডি আছে, আইপি আছে, তোমরা চাইলে এটাও কপি করতে পারো। যদি তোমরা এটা কপি করো এটাও হবে। এখান থেকে ব্যাক করবা সরাসরি, ব্যাক করার পরে যাবা হচ্ছে কানেকশন অপশন। ভালো করে দেখো সবাই কানেকশন অপশনে যাবা। সো গাইস তোমরা দেখো এখানে আসার পর এখানে কি করবা, একটুগুলো অপশন আছে, তোমাদের কোনোগুলো করার দরকার নেই। তোমরা জাস্ট এখানে সরাসরি ডিএনএস সেটিং এখানে যাবা। এখানে যাওয়ার পর তিনটা অপশন দেখাবে, প্রোটোকল অপশন, তারপর হচ্ছে গেটওয়ে, আর গেটওয়ে এটাতে ক্লিক করবো তোমরা। এটাতে ক্লিক করার পর তোমরা যে আইপিটা কপি করেছো, পাবলিক আইপি বা হচ্ছে আইডি কপি করেছো, সেটা পেস্ট করে দিবা, তারপরে অ্যাপ্লাই করে দিবা। দেন তোমাদের কাজ শেষ, তোমরা এখান থেকে করে দিবা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তারপরে এখানে কি হয়েছে, zero trust one one V P N থেকে তোমাদের হচ্ছে জিরো ট্রাস্ট নামে একটা অপশন তৈরি হয়ে গেছে। তো কি করবা তোমরা জাস্ট এখান থেকে সিম্পলি নরমালি কানেক্ট করে দিবা। কানেক্ট করে দেওয়ার পরে তোমরা জাস্ট এখান থেকে ব্যাক করে তোমাদের ফোনে যে গেমটা আছে ফ্রি ফায়ার, তোমরা ওপেন করে দিবা। ওকে, দেখতে পাচ্ছ আমি তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি যে আসলে কিভাবে গেম খেলতে হয় বা কিভাবে তোমাদের ওই যে ভিপিএনটা কানেক্ট করে, দেখতে পাচ্ছ। সো গাইস তোমরা দেখতে পারলা যে আসলে কিভাবে আমি গেমের এটা করলাম। আমরা অনেকেই ভিপিএন দিয়ে গেম খেলি, কিন্তু ভিপিএন এর যে আসলে সেটিংস বা আইপি প্রক্সি এই সব কিছু আমরা জানি না। সো এটা ইউজ করো, তোমরা কখনো নেটওয়ার্কের সম্মুখীন হবে না। অর্থাৎ আমার যে ভিপিএনটা আমি ইউজ করতেছি সবচেয়ে ফাস্ট, আমার কারণ হচ্ছে এটা প্রাইভেট সিকিউর ভিপিএন আছে কিন্তু নেটওয়ার্ক দিচ্ছে না, সেই ক্ষেত্রে তোমরা এই কাজগুলো করতে পারো, অবশ্যই একশো পার্সেন্ট কাজে লাগবে।